করে ডুবায়, এটা করতে করতে দেরি হয়ে যায়।
এতে রুগীর কিরকম কষ্ট হইতেছে?
রুগীর তো তো খাওয়া দাওয়া হয় না অনেক সময়, তো আমরা পেশেন্টরা আজকে জ্বর উঠে গেছে গা, তো আইতে অসুবিধা হয়, তো রিজার্ভ গাড়ি আইছি, প্রায় সময় অসুবিধা হয়ে যায়।
কোনখান থেকে আইছেন?
আমরা যোগেন্দ্রনগর থেকে আইছি, আমরা আইছি আজকে একটু তাড়াতাড়ি আইছি, তো ওখানে বসছি এগারোটার সময় আই পড়ি।
কত ঘন্টা হয়েছে আইছেন জিবিতে? এখন এখন অব্দি কি মানে ডায়ালিসিস শুরু হয়েছে এখন অব্দি?
না, এখনো শুরু হয়েছে না তো।
কি চান মানে এখন আপনারা কি দাবি আপনাদের?
আমরা তো তো জলটা সবসময় থাকলে তো আমরা আই আর বইয়ে তেমন লাগে না, ফট করে ঢুয়াইলা তারা নিয়ে পেশেন্ট আরম্ভ করে দেয় ডায়ালিসিস। চার ঘন্টা দিত, এই ঘন্টা আজকে তিন মাস ধরে এই তিন ঘন্টা তিন ঘন্টা দেয়।
এই যে ডায়ালিসিস ইউনিটটা, এটা তো একটা জরুরি পরিষেবার মধ্যে পড়ে, সেই জায়গার মধ্যে জলের ব্যবস্থা নাই, কি বলবেন এই বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো তখন জল নাই, আইলে আমরা তারা জিজ্ঞেস করলে তারা কয় জল নাই বন, জল আমরা রেডি করে আমরা ডাকুন, তারা ভিতরে গেলেই তুই।
এই জলের সমস্যাটা কতদিন হয়েছে কইছে?
আচ্ছা, তিন মাস ধরে তো আমরা পাঁচ মাস ধরে আমরা ডায়ালিসিস করতেছি, এর তিন মাস ধরে ওই আইলে ক তিন ঘন্টা তিন ঘন্টা জল নাই, জলের লেগে হয় না।
প্রথম যে ডায়ালিসিস করতেন কতক্ষণ সময় দেওয়া হইতো, এখন কতটুকু দেওয়া হয়?
হ্যাঁ, প্রথম চার ঘন্টায় দিছি, এখন তিন ঘন্টা দেয়।
এখন তো শুনতে পাচ্ছি যে আরো কমিয়ে দেওয়া হয়েছে, তাতে রোগীর কিরকম কষ্ট হবে?
রুগীর তো কষ্ট হইব, চার ঘন্টার জায়গা তারা তিন ঘন্টা দিতেছে, চার ঘন্টা দিলে তো আমরা রুগীরা সুস্থ থাকে, তিন ঘন্টা দিলে তো রুগীটা অসুস্থ হয়ে যায়।
ডায়ালিসিস আসার করতে মানে আইতে কি মানে আওয়ার পরে কতটুকু সময় আপনারা মানে নষ্ট হয়?
তো আইলে এক দেড় ঘন্টা বইয়ে থাকুন লাগে, দুইটার সময় যদি আই দুইটার সময় তারা টাইম দোয়ান, এতে এক ঘন্টা দেড় ঘন্টা দেরি।